চুন দিলাম মিষ্টি রে, মিষ্টি রে দিলা দিত না গো শোনা যার উঠিয়া দিলাম মিষ্টি খাঙ্গাল দিলাম
গাইস টুনটুন আইয়া অন বইছে না নে, এখন কইলাম যে সাবালরে চকলেট দেই।
দিলাম না খানে মিষ্টি রে চকলেট দিলাম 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 ও যার গিতাই
এখন তাইরে যেমনে চকলেট একটা দিছি, এখন তাই হুয়া গো উঠিয়া আর মারতো না হেরোর লগে।
দিলাম মিষ্টি রে দিলাম মিষ্টি খাঙ্গাল দিলাম না দিলাম।
না দিত না, যাইতো গিয়ে এখন ও যার গে তাই
ইয়ে চকলেট লইয়া আগলস দাঁড়গি গাইস, ইয়া যার গি আগলস চকলেট লইয়া দিলাও না খানে
খাইতাই না নিয়ে রে, আর আইতাই না নি আমরা ঘর
না দিলাও না খানে দিলাও এরে দিলাও গো ও টুনটুন দিলাও না খানে মিষ্টি রে দিলাও মিষ্টি খাঙ্গাল দিলাও দিলাও মিষ্টি রে ও শুনাই
না দিত নাই। দিলাও আপ্পিরা দিলাও, আপ্পিরে দিলাও, আপ্পে তো দিছি তোমার, আরো দিব দিলাও
দিলাও মিষ্টি রে দিলাও আরেকদিন তোমারে দিব
না,
দিলাও ও শোনা দিলাও মিষ্টি রে দিলাও
আপ্পিরে দিলাও, আপুরে দিলাও না নি না দিত নাই।
দিলাও না খেনে এরে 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 দিলাও রে গো দিলাও। ও যার গিতাই দিত না হরিয়া গাইস যার গিতাই দিত না হরিয়া যার গিসে বুদ্ধি তাই
ইতা গাইস বুঝরানি নিজের উপরে পড়ছে, এখন দিলাই তো নি আমরা রে, আমরা খাইলি করিয়া গেছে গিয়ে আমরা খান্দা থাকিয়া দাদা টাইম বিচার দিব করে এখন
দিলা গো আরে এরে দিলাও না খানে আসু নাই দিত নাই।
না দিত না সইস না আমার বইনরে গুত
আচ্ছা খাইলাও খাইলাও দিও না ইলা খাওয়া দাইতো নাই প্যাকেট খুলিয়া দে দে প্যাকেট খুলিয়া দিতে ওদের না
প্যাকেট খুলতেও দেন না, ওগুলা খাইতো তাই তাই বিশ্বস্ত মানুষ একমাত্র ছোট ছোটর কাছে নিয়ে দিব, ছোট তাই গুছি রেখা দিবা তো তাই খাইব।
দে মিষ্টি খুলিয়া দে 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 ও মিষ্টি খুলিয়া দে ওগু সিরিয়া দে যার গীতাই দে মিষ্টি সিরিয়া দে
এই না
ইয়ালা ইলা খাইতে পারতে না ভাঙ্গি দিব খুলিয়া দে খুলিয়া খুলিয়া দে। ও ছোট চকলেট ওগু খুলিয়া দিতে দেন না গো ছোট মনে করে খাইলি মু ও তোমারে ডাকের তোমারে ডাকের তুমি আইয়া খুলিয়া দেও।
ছোট খুলিয়া দাও আইয়া আ তুমি
ও যার গি হাই উতাস করিয়া দার এই না এই না দে মিষ্টি খুলিয়া দে গুড়িয়া যায় কি খুলিয়া দিব কইলেও যায় কি গুড়িয়া গো ছোট দেন না আমরারে বিশ্বাস করে না ছোট দিবা খুলিয়া এখন
এই না দাপে খুলিয়া দেই সিরিয়া দেই না ছোট দক্কা এখন খুলিয়া ছোট রাত ছোটরেও দেন না, আম্মাই মারবা।
আম্মা মারবা কর।
দেখি দেনি খেউরে দে না গো মা চকলেট গো।
হয় আম্মায় মারবা।
হয় নানি তাই আম্মায় মারবা বুঝি। আমরা দিছি চকলেট গু কইলাম চুলাইয়া দেই তাও দে না, দে সিরিয়া দেই।
I
ইনা ইনা ছোট ছোট দায়িত্ব কি স্যার?
এই জুম্মা, তুই মিষ্টি খাইতে নি?
না।